কি বিয়ে বাড়ি নাচ চলছে নাকি?
সকাকে আমার Pranbhaoiya চ্যানেল থেকে তো আজি এখানে লাইভত আসলাম, মন চাইল তো মনটা কিনে চাইল, মানে তোমার এখানে দেখিবার চাইলাম। এখানে আগতে লাইভটাতে আসার কথা ছিল, আমার যে জল কাদা ভাঙিয়া এতি আসলি বললে দেখিবার এখানে মন চাইছিল। আমার কত কষ্ট করিয়া ভিডিওগুলো করি, আর তোমরা দেখেন, তোমরা আমাকে সহযোগিতা করেন, এর জন্য আমরা এত খুশি হয়েছি। তো যাই হোক, আরও দেখবেন, আরও আরও আমাকে সহযোগিতা করবেন, অনেকটা আগে নিয়ে আসেন তোমরা আমার।
হ্যাঁ, লাইভে আছেন।
হ্যাঁ, তো যাই হোক, আমার মানে আজকেনার যে শুটটা হওয়া হচ্ছে, আরে দেব রে তুই এখানে সকালে আগত আসিস দে, তো পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ,
মানে তারও বিটা।
না, শুরু করি।
তো এলা দেখি খালি ফাঁকা মাঠ, ঠিক আছে।
চারটে বাজে।
তো এই যে আমার শুটিং করবো, তোমরা খালি কিনায় আমার ইউটিউব চ্যানেল।
বেশ,
আরে জলে জলে কাদায় জল কাদা। তো এলা আমার এই যে আজকে যে শুটিং শুটিং এর মানে মোটামুটি প্র্যাকটিস পর্ব চলছে। এই প্র্যাকটিস পর্ব প্রশান্ত বর্মন হাই,
আসান
তো আজ ছাওয়াগিলা এলা নাচিবে, তো তারে প্রস্তুতি এলা আমার নিবেদ হচ্ছি। তো যাই হোক, আমার প্রাণ ভাওয়াইয়ার যত দর্শক আছেন সবাইকে আগাম মহালয়ার শুভেচ্ছা জানাই, আগাম শারদীয়া শুভেচ্ছা। তোমাল্লা সকালে দুর্গাপূজা ভাল করে কাটুক, ভাল করে বেড়াবেন, তো এইটুকুই আশা আমরা করে ধরছি প্রাণ ভাওয়াইয়ার তরফ থাকিয়া। আর অনেকদিন পর লাইভত আসলাম, তো কায় কোটে থেকে লাইভটা দেখি ধরছেন এখানে কমেন্ট করবেন। তো এলা দেখির পাওয়া যাচ্ছেন এটা এখানে সকালে আজকে যে শ্যুট হবে তারে প্রস্তুতি নিবে ধরছে।
চল, একটু আগাবো, আবার একটু বৃষ্টি একটু আগে
তোমরা দেখি ধরছেন প্রাণ ভাওয়াইয়া চ্যানেলের লাইভ। আজ এখানে প্রাণ ভাওয়াইয়া চ্যানেলের যে শ্যুটগুলা হবে তারে একটা প্রস্তুতি চলছে। এই প্রস্তুতি এখানে আমরা অনেকদিন পরে লাইভত আসলাম। তোমার সাপোর্ট আমরা খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছি, তার জন্যে আমরা খুবই খুশি।
বৃষ্টি আঁকা
আর আমরা চাই তোমরা এঙ্ক্রিয়ায় হামাক আরও ভাল করিয়া
একটু পাতলা
সাপোর্ট করবেন। ছবি বোঝা যায় না রে, নেটওয়ার্ক বোধহয় খারাপ বোধহয়, ছবি এর জন্যে বোধহয় বোঝা যাচ্ছে না।
হালকা হালকা।
আমরা তো এখানে মধ্য দোলা যাচ্ছি আর দেখিয়ে পাওয়া যাচ্ছেন না, যখনই দেখি পাওয়া যাচ্ছে না, মধ্য দোলা যাচ্ছি, মধ্য দোলা দেখানা নেটওয়ার্কের প্রবলেম বোধহয় হবারে পায়। তো এখানেও কি দেখা যাওয়া যাচ্ছে না। এই যে আমার ডাইরেক্টর মহাশয় আমার এই ছাওয়াগিলা কয়া দিবে হচ্ছে কেমন করে কি করবেন না করবেন, একটা আলোচনা চলছে আর কি।
বড় বড় সত্যি কতগুলো বড়।
আগ মুহূর্তে আমার যে শ্যুটগুলো নিমু তারে আগ মুহূর্তে একটা আলোচনা চলছে। আর এই ছাওয়াগুলা রোদ দাঁড় করে থুসি, এটা হলো পানিশমেন্ট, একটা পানিশমেন্ট হয়েছে, এর জন্য আজ রোদ দাঁড়িয়ে আছে সবগুলোর পানিশমেন্ট। আর এটা তো আরো বেশি করে পানিশমেন্ট পাইছি, আর মুখটাই দেখে চাওয়া যাচ্ছে না, মানে কি কইম। ওই হঠাৎ চাওয়া দেখো তো, ওই যেমন নাগাইছে মনে হয় যে ইয়ার ভিডিও বোধহয় কামই দেখবে না। তো যাই হোক, আমার লাইফটা এটা এখানে শেষ করি, আমার কাজ এখানে দেখি কতটা আগের পাই আজি। Tata, bye bye.